বাসা থেকে একে একে লাফিয়ে তিন বোনের আত্মহত্যা। মেন কারণ ছিল তাদের জুয়া খেলা। কারণ তিন বোন একটি কোরিয়ান জুয়া লাভ গেমে এতটাই আসক্ত ছিল যে তারা ওই গেম ছাড়া অন্য কিছু খুবই কমই করত। জানা গেছে 2 বছর আগে তারা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। হঠাৎ মা বাবা তাদের মুঠোফোন দেওয়া কমিয়ে দিলে গেম খেলা বন্ধ হয়ে যায়। এরপর 4/2/2026 গভীর রাতে ওই তিন বোন তাদের বাসার বারান্দায় গিয়ে দরজা আটকে দেয় এবং জানালা দিয়ে একে একে লাফিয়ে নিচে পড়ে। তাদের চিৎকার এবং মাটিতে আছড়ে পড়ার শব্দটা এতটাই জোরালো ছিল যে তাদের মা বাবা, প্রতিবেশী ও আবাসন কমপ্লেক্সের নিরাপত্তা কর্মীদের ঘুম ভেঙে যায়। মা বাবা যখন বারান্দার দরজা ভেঙে ভেতরে ঢোকেন তখন অনেক দেরি হয়ে যায়। এরপর সকালে সহকারী পুলিশ কমিশনার অতুল কুমার সিং বলেন, আমরা ঘটনাস্থলে পৌঁছে নিশ্চিত হই চেতন কুমারের তিন মেয়ে ভবন থেকে লাফিয়ে মারা গেছে। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লাগে তা একটু শেয়ার করে দিন, কারণ এটা একটা শিক্ষণীয় ভিডিও। এরকম ঘটনা অহরহ ঘটেছে শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে। আর এই ঘটনা ঘটেছে ভারতের একটা প্রদেশে। ভালো থাকেন।